নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেল priyar songsar-এ। তো মোটামুটি তো দিন এগিয়েই আসছে, এক্সিবিশনের দিন বলো বা আমাদের বাড়ির মনসা পুজোর দিন বলো, তো আমার মনটা তো খুবই আনন্দিত রয়েছে, কারণ আমাদের বাড়ি মণি আসবে। এইটাই সাধারণত আমি আর আমার দিদির মেয়ে এখন গান করছি যে আমাদের বাড়ি মণি আসবে। তো সেই মণিকে আনার জন্য নর্মাল যে জিনিসগুলো প্রয়োজন, যেমন ধরো ঠাকুর আমরা তো বায়না দেওয়া হয়ে গেছে, তো এখন প্রয়োজন হলো ঠাকুরের হাতে শাখা পলা এগুলো। তো এখন বেরিয়েছি, বাজে হচ্ছে ওই দুপুর 3টে 10-15 বেরিয়েছি। এখন যাবো বাগবাজারে শাখা আনতে। তো দেখাবো তোমাদেরকেও যে আমাদের ঠাকুর কত দূর অবধি কী তৈরি হয়েছে না হয়েছে। তো তাই বেরিয়েছি, যাই। এক্সিবিশনের জন্য কিছু জিনিসপত্র কেনাকাটি করার আছে, কারণ 1 থেকে 10 তারিখ অবধি তো পুরো বুক থাকবো, কোথাও যেতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। তো যতটা হাতের কাজ এগিয়ে রাখা সম্ভব ততটা এগিয়ে রাখারই চেষ্টা করছি। চলো আজকের একটা হ্যাট্রিক দিনও তোমাদের সাথে শেয়ার করে ফেলি।
বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, টোটো অটো নিয়ে নিয়েছি, যাচ্ছি স্টেশনের দিকে। এবারে দোনামোনা রয়েছে, ট্রেনটা পাবো কি না চলো দেখা যাক। আমি ধরবো মাঝেরহাট লোকাল, ওটাতে সুবিধা হবে। স্টেশনে এসে দেখলাম যে জাস্ট ট্রেনটা হর্ন দিয়েছে আর আমি ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনে উঠতে না উঠতে দেখছি বৃষ্টি। এক তো এত পরিমাণে কাজের প্রেশার, এক্সিবিশনের প্রেশার, বাড়ির পুজো সেটার একটা প্রেশার, তো চারিদিক থেকে না জাস্ট খেটে গেছি। কিন্তু ওই যে কাজ করতেই হবে, কাজ না করলে তো চলবে না। একটা জিনিস কী বলো তো, কাজ করতেও ভালো লাগে যখন মন আনন্দিত থাকে। আর সবথেকে বেশি আনন্দ হয় আমার এই জায়গাটা থেকে যেতে, যখন টালা স্টেশনটা ছেড়ে না বাগবাজারের দিকে ঢোকে, এই গঙ্গার পাড়ের সৌন্দর্য। বিয়ের আগে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এসে এই গঙ্গার ধারে আমি অনেকক্ষণ বসে থাকতাম, বিয়ের পরেও অনেকক্ষণ বসেছি, অনেকবার এসেছি। তো কথা বলতে বলতে চলে এসেছি আমি বাগবাজারের শাখার দোকানে। এখানে তো অনেক শাখার দোকান আছে, কিন্তু আমরা যেই শাখার দোকান থেকে শাখা নিই সেখানেই আমি যাচ্ছি। আর এই দাদার দোকানের শাখা খুব ভালোও হয় আর খুব রিজনেবল প্রাইসের মধ্যেও দেয়। আমাদের বাড়িতে যত পুজো হয়, আমার বাড়ির কালী পুজো বলো, দিদির বাড়ির কালী পুজো বলো, মনসা পুজো বলো, সব আমরা এখান থেকেই শাখা পলা নিই। তো এখানে অলরেডি লোক ছিল, দাদা দেখাচ্ছিল শাখা। আর দেখো শাখা এনারা নিজেরা তৈরি করে বলে, মানে চারিদিকটা কত কত শাখায় ভরে রয়েছে। তো আস্তে না আস্তে এক নজরে আমার এটাই পছন্দ হলো, দুটো একদম সেম হাতের শাখা পেয়ে গেছি। আমাদের দুজোড়া শাখা লাগে, যেহেতু মানুষের চারটে হাত। তো দাদাকে বলে দিয়েছি, দাদা এবারে শাখা পলা নোয়া সব সেট করে দিয়েছে। খুব সুন্দর হয়েছে, যথেষ্ট চওড়া হয়েছে ঠাকুরের শাখাগুলো। আর এইটা না ঠাকুরের, আমাদের যেহেতু মাটির ঠাকুর, হাতে কবজি লাগানোর আগে ইসে করতে হয়। শাখা নিয়ে এবার বসে আছি অটোতে, যাব হচ্ছে শ্যামবাজারে। তো চলো শ্যামবাজারের দিকেও এগোনো যাক, কারণ এবার আবার শ্যামবাজারে গিয়ে কিছু এক্সিবিশনের জিনিসপত্র কিনতে হবে, এই যেরকম ধরো ক্যাশ বক্স, কিছু দড়ি, ক্লিপস, এই সমস্ত জিনিসপত্র, কারণ এগুলো দরকারি জিনিস, এগুলো লাগবে, নিজেদেরকে ক্যারি করতে লাগে এক্সিবিশনের ক্ষেত্রে, তো সেইগুলোই। তো চলে এসেছি আগে, এখান থেকেই মোটামুটি আমি দু তিনটে জিনিস পেয়ে গেছি, এই দড়ি, ক্লিপস আর মানে ক্যাশ বাস্ক নিয়ে এবার চলো শ্যামবাজারের দিকে যাওয়া যাক। শ্যামবাজার মার্কেটটা আমার যেহেতু চেনা, আমি ছোটোবেলা থেকেই শ্যামবাজারের মার্কেট দেখে বড় হয়েছি, বাবার সাথে আসতাম হাত ধরে এই মার্কেটে আমি মার্কেটিং করতে, আমার অনেক স্মৃতি এখানে জড়িয়ে রয়েছে। তো শ্যামবাজারের কাজ সেরে নিয়ে উঠে পড়েছি এবার বাসে। বাসে উঠেছি, এইবার যাব হচ্ছে গিয়ে পালকাকুর বাড়িতে, কারণ সকাল সকাল পালকাকু আজকে ফোন করে আমাকে প্রচুর মুখ করেছে, তোরা আসবি না, আসতে হবে না তোদেরকে ঠাকুর দেখতে, তোরা ভরসাতে ছেড়ে দিচ্ছিস ঠিক আছে, কিন্তু শাখা পলাটা পৌঁছে যে যাতে আমি ঠাকুরের হাতটা লাগাতে পারি। আমি বললাম ঠিক আছে যাচ্ছি। তো কথা বলতে বলতে চলে এসেছি পালকাকুর বাড়ির সামনে। এই যে দেখো কত ঠাকুর তৈরি হচ্ছে। আর চলো আমাদের মণিমাকেও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিই। তোমরা এখনও অবধি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ এরপর আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও কিন্তু তোমাদের জন্য ওয়েট করছে। আর পারলে একটা কমেন্ট করে দিও কেমন লাগলো ব্লগটা, ভালো লাগলে লাইক করে দিও। এই যে দেখো এখানে কত সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে, চোখ ফেরানো যাবে না, মাটি গায়ে এরকম সুন্দর লাগছে। যদি সুন্দর জামা কাপড় পরানো হয় তাহলে কতটা সুন্দর লাগবে ভাবো। তোমরা কি এখানে বুঝতে পেরেছো কোনটা আমাদের মণিমা? গেস করো, গেস করো। আর এটা একটা আর্টের দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে। তো দেখো গেস করো, কমেন্টে বলো তো কোন ঠাকুরটা আমাদের। চলো তোমাদেরকে এত ভাবনা চিন্তা করতে লাগবে না, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই ঠাকুরটা আমাদের, আমার মণিমা অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে, এখনও কিছু কাজ বাকি আছে। আর এখানে পাল কাকু আমাকে ভীষণ বকছে এত লেটে আসার জন্য। এই দেখো এটা হলো আমাদের পাল কাকু, খুব ভালো। আর দেখো তো আমার মণিমাকে তোমাদের কেমন লাগছে, আমার তো খুব মিষ্টি লেগেছে। তোমাদের কেমন লাগলো আমার মণিমাকে জানিও। এনজয়।